বন্ধুরা, আদিম ভূমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের যে পর্বটা চলছিল, যেটা আফ্রিকা মহাদেশের সকল দেশ সম্পর্কে আমরা প্রথমে জানবো। তো আজকে একটি দেশ সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে বতসোয়ানা। দক্ষিণ আফ্রিকার একটি স্থল বেষ্টিত দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং স্থিতিশীল অর্থনীতির জন্য সুপরিচিত। এটি দীর্ঘকাল ধরে রাজনৈতিক স্থিতিশীল ও অর্থনৈতিকভাবে সফল একটি রাষ্ট্র হিসেবে পরিচিত, যার প্রধান ভিত্তি হলো হীরার খনি এবং পর্যটন। বতসোয়ানার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ এবং বৈচিত্র্যময়। বতসোয়ানা আফ্রিকা মহাদেশের দক্ষিণ অংশে অবস্থিত। এর উত্তরে জাম্বিয়া, উত্তর পূর্বে জিম্বাবুয়ে, দক্ষিণ এ ও দক্ষিণ পূর্বে দক্ষিণ আফ্রিকা এবং পশ্চিমে নামিবিয়া অবস্থিত। এটি সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত একটি দেশ। এটি বতসোয়ানার সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক বিস্ময় এবং UNESCO world heritage site. Okavango নদী অ্যাঙ্গোলা থেকে উৎপন্ন হয়ে বতসোয়ানার কালাহারি মরুভূমিতে এসে বিস্তৃত এক বিশাল বদ্বীপ তৈরি করে। এটি বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ বদ্বীপগুলোর অন্যতম। এটি বিশ্বের বর্ষাকালে এটি জলে ভরে ওঠে এবং হাজার হাজার বন্যপ্রাণীর জন্য এক স্বর্গরাজ্য তৈরি করে। এখানে আপনি হাতি, সিংহ, চিতাবাঘ, মহিষ, জিরাফ, জেব্রা এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাবেন। এখানকার মোখোরো বা ঐতিহ্যবাহী ক্যানো দিয়ে ডেল্টার জলাভূমি ঘুরে দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। কালাহারি মরুভূমি বতসোয়ানার প্রায় সত্তর পার্সেন্ট অংশ জুড়ে বিস্তৃত এই মরুভূমি। এটি পুরোপুরি শুষ্ক না হলেও এটি পুরোপুরি শুষ্ক না হলেও এর বৃহৎ অংশ আধা শুষ্ক বালুকাময় ভূমি। কালাহারিতে রয়েছে সমৃদ্ধ বন্যপ্রাণী, যেমন মেরকাট, বিভিন্ন প্রজাতির হরিণ এবং শিকারী প্রাণী। এর মধ্যভাগে রয়েছে সেন্ট্রাল কালাহারি গেম রিজার্ভ, যা বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য চমৎকার। চ্যাবে ন্যাশনাল পার্ক, এটি বতসোয়ানার দ্বিতীয় বৃহত্তম জাতীয় উদ্যান এবং হাতির সংখ্যার জন্য বিশ্ববিখ্যাত। চাবে নদী এই পার্কের উত্তর সীমানা বরাবর প্রবাহিত হয়েছে, যা বন্যপ্রাণীদের জন্য জলের উৎস হিসাবে কাজ করে। বিভিন্ন ধরনের অ্যান্টিলোপ দেখা যায়। বোট সাফারি এখানে একটি জনপ্রিয় কার্যকলাপ। মাকগাদিক গাদি প্যানস, এটি বিশ্বের বৃহত্তম লবণাক্ত প্যানগুলোর মধ্যে একটি, যা কালাহারি মরুভূমির কেন্দ্রে অবস্থিত। একসময় এটি একটি বিশাল হ্রদ ছিল, যা শুকিয়ে লবণাক্ত প্যানে পরিণত হয়েছে। বর্ষাকালে এখানে জল জমে এবং বিভিন্ন প্রজাতির পাখির আগমন ঘটে। শুষ্ক মৌসুমে এটি একটি বিশাল শুষ্ক মরুভূমি, যেখানে কিছু মরুভূমি প্রাণী এবং বাওবাব গাছ দেখা যায়। পাহাড় পর্বত, বতসোয়ানার উচ্চ পর্বতশ্রেণী খুবই কম। দেশটির বেশিরভাগ অংশই তুলনামূলকভাবে সমতল বা হালকা ঢেউ খেলানো ভূমি। তবে কিছু বিচ্ছিন্ন ছোট ছোট পাহাড় বা টিলা দেখা যায়, বিশেষ করে দেশের পূর্বাঞ্চলে। উল্লেখযোগ্য কোনো পর্বতমালা বতসোয়ানা নেই। দেশের সর্বোচ্চ বিন্দু হলো সিসিঙ্গা পাহাড়, যা এক হাজার চারশো উননব্বই মিটার উঁচু। বতসোয়ানায় নারী শিক্ষার হার কিন্তু বেশ ভালো। মেয়েরা ছেলেদের মতো বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যাচ্ছে এবং বিভিন্ন পেশায় নিযুক্ত হচ্ছে। শিক্ষার সুযোগের কারণে অনেক নারী কর্মসংস্থানে প্রবেশ করতে পারে। নারীরা সরকারি ও বেসরকারি উভয় খাতেই কাজ করে। যদিও ঐতিহ্যগতভাবে কিছু পেশা পুরুষদের জন্য সংরক্ষিত ছিল, এখন নারীরা সব পেশায় প্রবেশ করছে, যেমন ডাক্তার, শিক্ষক, প্রকৌশল, আইনজীবী, ব্যবসায়ী। বতসোয়ানা রাজনীতিতে নারীদের অংশগ্রহণ ধীরে ধীরে বাড়ছে, যদিও পার্লামেন্টে নারীর প্রতিনিধিত্ব এখনও পুরুষদের তুলনায় কম। সরকার এবং বেসরকারি সংস্থাগুলো নারীর রাজনৈতিক ক্ষমতায়নের জন্য কাজ করছে। এভাবে বলতে গেলে বতসোয়ানা সেক্স ট্যুরিজমের জন্য পরিচিত কোনো দেশ নয়। বতসোয়ানার পর্যটন শিল্প মূলত এর অসাধারণ বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের এবং কালাহারি মরুভূমি। পর্যটকরা এখানে প্রধানত সাফারি, বন্যপ্রাণী পর্যবেক্ষণ, প্রাকৃতিক দৃশ্য উপভোগ এবং পরিবেশ বান্ধব পর্যটনের জন্য আসেন। পর্যটকদের নিরাপত্তা: বতসোয়ানা পর্যটকদের জন্য এটি তুলনামূলকভাবে নিরাপদ দেশ, তবে স্থানীয় আইন মেনে চলা এবং সতর্ক থাকা সবসময় জরুরি। মানব পাচার: বতসোয়ানায় নারী ও শিশুদের মানব পাচারের উৎস, ট্রানজিট এবং গন্তব্য দেশ উভয়ই। দেখবেন। ধন্যবাদ।